সিঙ্গার ব্র্যান্ড গ্লাস ডোর, পুরোটা গ্লাস।
Glass door.
হ্যাঁ, এখানে 20 ডেজ খাবার ফ্রেশিং, খাবার দাবার ফ্রেশিং থাকবে। নর্মালের মধ্যে কিন্তু এলইডি লাইট দুইটা, সবজি বক্সে একটা, এখানে একটা এলইডি লাইট কিন্তু দুইটা।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তারপর এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ।
হুম
এটা হচ্ছে আপনার নন পোস্ট মাল, ঠিক আছে ভাই?
নন পোস্ট।
জি ভাই, নন পোস্ট। অনেক আবার কিন্তু নন পোস্ট বেশি ইউজ করতে পছন্দ করে, নন পোস্ট পছন্দ করে।
হুম ওয়াও ভাই, এক একটা থেকে এক একটা সেই কালার, সেই।
ঠিক আছে। এটা হচ্ছে উপরে ডিপ, 230 লিটার মানে 20 ডেজ খাবার ফ্রেশিং, খাবার দাবার ফ্রেশিং থাকবে, সবজি টবজি সব ফ্রেশ থাকবে 20 দিন পর্যন্ত।
হুম
এটা কিন্তু নো স্টেবিলাইজার,
আচ্ছা, কোনো এক্সট্রা প্লাসের প্রয়োজন নাই।
কোনো স্টেবিলাইজার প্রয়োজন নাই, কোম্পানির সাথে স্টেবিলাইজার সেটিং।
হুম
এটার মধ্যে আবার এই জুড়িটা দেখেন, পেঁয়াজ রসুন রাখার জুড়ি আছে, পেঁয়াজ রসুন রাখার জুড়ি আছে।
আচ্ছা, পেঁয়াজ রসুন রাখার ইয়ে আছে।
এটা কিন্তু আবার এটা উপরে নর্মাল, নিচে ডিপ, এটা কিন্তু ডয়ার তাও সবাই 249 লিটার র্যাঙ্কসের মাল, ঠিক আছে?
হুম
এটা দেখেন, তাও উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা।
দেখেন এখানে কিন্তু সবকিছু আছে, দেখাশোনা টাখাশোনা, চাবি টাবি এভরিথিং সবকিছু আছে।
হুম
এটা হচ্ছে আপনার 231 লিটার,
231 লিটার। তারপর দেখি ভিতরের সাইড।
231 লিটার। দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, উপরে ডিপটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম আচ্ছা
দেখেন এখানে সবকিছু আছে। তারপর এখানে দেখেন এটা ডিপ, এটা ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, এটা ডিপ, ডিপ উপরে নিচে নর্মাল।
নিচে নর্মাল। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করছে।
আচ্ছা।
এক হলে 145 কোনো স্টেবিলাইজার, কোম্পানির সাথে স্টেবিলাইজার সেটিং, স্টেবিলাইজার লাগবে না, এক্সট্রা করে আপনার 2000 2500 টাকা 3000 টাকা খরচা করে স্টেবিলাইজার কিনা লাগবে না।
হুম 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 আচ্ছা, বলেন দেখি।
দেখেন মালগুলো দেখেন, উপরে ডিপ দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, উপরে ডিপ নিচে নর্মাল,
অনেক সুন্দর। আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
উপরে ডিপ নিচে নর্মাল, নিচে পেঁয়াজ রসুন রাখা জরুরি আছে, পেঁয়াজ রসুন রাখা জরুরি আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম আচ্ছা।
কালারগুলো দেখেন অনেক সুন্দর colour, blue colour, red colour. দেখেন ভাই, এটা কিন্তু পুরান কোয়ালিটি জাহাজের, ঠিক আছে?
হুম
এটা দেখেন, এটা কিন্তু ইউজ হয়েছে আবার, হ্যাঁ যেটা ইউজ আমরা ওটা ইউজই করি, এটা কিন্তু হ্যাঁ সম্পূর্ণ বাইরে।
জাহাজের না ইউজ কিন্তু।
এটা জাহাজের কোম্পানি।
হুম হুম আচ্ছা, কালারটাও খুব সুন্দর, জোশ।
এটা দেখেন একটু ভিতরে দেখেন, ভিতরে কোয়ালিটি কালারটা, ভিতরে কোয়ালিটি।
দেখি,
এবার আগে চাকা আছে, চাকা আছে দেখেন দৌড়ে, হ্যাঁ ক্যারি করার জন্য চাকা আছে।
মানে ক্যারি করা যাবে, এক জায়গা থেকে এক জায়গায় সরানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ভিতরে দেখেন, ভিতরে কোয়ালিটি দেখেন অনেক সেরকম একেবারে।
তারপর দেখ, ওয়াও, একেবারে ফ্রেশ।
এটা হচ্ছে 88, 88 190 লিটার।
হুম আচ্ছা।
এটা কিন্তু আবার ছোট মালের মধ্যে দেখেন মালটা কিন্তু অনেক সুন্দর।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে আসলাম মেসার্স শিহাব রেফ্রিজারেশনে। এটির লোকেশন হচ্ছে বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে চেয়ারম্যানঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর আপনারা এই দোকান থেকে যেই ধরনের পণ্য পাবেন তা হলো অরিজিনাল জাহাজের ও অকশনের ফ্রিজের আইটেম। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। শিহাব ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইয়া, আপনার দোকানে অকশনের এবং জাহাজের বেশ কিছু ফ্রিজের কালেকশন দেখা যাচ্ছে, খুবই আনকমন আনকমন কালারের।
জি ভাই, জি ভাই। এগুলো
কি কি ব্র্যান্ডের পাওয়া যায় আপনার এখানে? কি কি ব্র্যান্ডের আগে বলেন তো একটু।
আমাদের এখানে পাবেন যে আপনি সিঙ্গার পাবেন, তারপরে র্যাঙ্কস পাবেন, আতাশি পাবেন, বেকু পাবেন।
হুম হুম
ঠিক আছে,
আচ্ছা, তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওকে, তারপর বলেন।
দেখেন এই মালটা কিন্তু 260 লিটার, ঠিক আছে ভাই?
260 litre Singer brand,
Singer brand, glass দুটোটা glass.
glass door.
হ্যাঁ, এখানে 20 ডেজ খাবার ফ্রেশিং, খাবার দাবার ফ্রেশিং থাকবে। নর্মালের মধ্যে কিন্তু এলইডি লাইট দুইটা, সবজি বক্সে একটা, এখানে একটা এলইডি লাইট কিন্তু দুইটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার উপর নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে?
হুম নিচে ডিপ,
সাইড ড্রয়ার, এটা হচ্ছে সাইড ড্রয়ার। এটা আমার দর্শকরা যদি ইউজ করতে পারে, মানে কি
ডয়ার ছাড়াও করতে পারবো, ডয়ার দিয়েও করতে পারবো।
ডয়ার দিয়ে করতে পারবে, আপনার গ্লাসও রাখতে পারবে, ডয়ার দিয়ে করতে পারবে, যার যেভাবে সুবিধা হয় আর কি।
হুম হুম আচ্ছা,
আর একটা সুবিধা আছে ভাই এখানে, আমি দেখাচ্ছি। এই মালটা একটা সুবিধা হচ্ছে সিঙ্গার কোম্পানি, দেখেন এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ রসুন রাখার কিন্তু ঝুড়ি আছে অরিজিনাল এখানে।
ও আলু পেঁয়াজ তরকারি সব রাখতে পারবো। হুম
আবার অনেকে বলবে এখানে কি পানি পড়ে কিনা, না ভাই এখানে পানি পড়ে না, পানি পড়ে ট্রে কিন্তু পিছনে আরেকটা এক্সট্রা আছে।
ওকে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি যে আমরা ভাই, এটা শোরুম প্রাইস আগে জেনে নেন। শোরুম প্রাইস হচ্ছে আপনার 48,900 কত টাকা, 990 টাকা।
হুম আচ্ছা,
আর আমাদের কাছে পাবেন যে আপনি মাত্র 26,500 টাকা।
26,500।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 5 বছর কোম্পানি গ্যারান্টি দেবো, আর 5 বছর কোম্পানি গ্যারান্টি দেবো।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে? হুম
আর আমাদের কাছে একদম অরিজিনালি কি সিঙ্গের কার্টন সহকারে পাবেন, কার্টন সহকারে আমরা কার্টন করে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা আছে খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে,
আরেকটা খুব অ্যাশ কালার ভিতরে, এটা হচ্ছে আপনার নন পোস্ট মাল, ঠিক আছে ভাই?
নন পোস্ট।
জি ভাই, নন পোস্ট। অনেক আবার কিন্তু নন পোস্ট বেশি ইউজ করতে পছন্দ করে, নন পোস্ট পছন্দ করে।
ওয়াও ভাই, এক একটা থেকে এক একটা সেই কালার, সেই।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম
এই দেখেন এখানে কিন্তু আবার আইসক্রিম বানানো, মানে কি বড় করে অনেকে মানুষের রমজানের সময় শরবত খেতে ইচ্ছে করে, মানে ঠান্ডা খেতে।
আচ্ছা, হুম
এখানে মধ্যে আপনার এখানে পানি দেবে, এখানে পানি দেবে, তারপর এখানে বরফ হবে, এটা ঘুরে দিলে এখানে বরফ করবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
এই বরফ গুলো দিয়ে আপনার শরবত খুলতে পারবে।
হুম এই প্রাইসটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি যাবে আমরা মাত্র 28,000 টাকা, মাত্র।
এটা কয় লিটার?
এটা হচ্ছে 300 লিটার।
ওকে, তারপর
নেক্সট এটা হচ্ছে ভাই 230 লিটার মাল, ঠিক আছে?
230 লিটার।
230 লিটার মাল, 20 দিন খাবার পেয়েছি, খাবার দাবার পেয়েছি, দেখবেন সবজি টবজি সব পেয়েছে 20 দিন পর্যন্ত।
হুম
এটা কিন্তু নো স্টেবিলাইজার,
আচ্ছা, কোনো এক্সট্রা ব্লাজের প্রয়োজন নাই।
কোনো স্টেবিলাইজার প্রয়োজন নাই, কোম্পানির সাথে স্টেবিলাইজার সেটিং।
হুম
এটার মধ্যে আবার এই জুড়িটা দেখেন, পেঁয়াজ রসুন রাখার জুড়ি আছে, পেঁয়াজ রসুন রাখার জুড়ি আছে।
আচ্ছা, পেঁয়াজ রসুন রাখার ইয়ে আছে
এটা কিন্তু আবার এটা উপরে নর্মাল, নিচে ডিপ, এটা কিন্তু ডয়ার তাও 3 ডয়ার, ঠিক আছে ভাইয়া, 3 ডয়ার।
ভাই, এক একটা থেকে এক একটা সেই। হুম
এটার মধ্যে লাইট দুটো, সবজি বক্সের একটা, উপরে একটা লাইট দুটো।
হুম আচ্ছা,
সবজি বক্সেরটা হচ্ছে নীল লাইট, আর উপরটা এটা প্রায় হিসেবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
হুম এটার প্রাইস কত? কত? 23,000 টাকা। আর একটু কম রাখেন না,
আর একটু ভাই, আচ্ছা 500 টাকা কম, 22,500।
তাহলে 22,500।
এটা কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন ভাই, ডায়মন্ড কালার, ঠিক আছে?
ওকে, হুম হুম অনেক সুন্দর। তারপর আরেকটা দেখা যায়।
তারপর নেক্সট এটা হচ্ছে সিঙ্গার না, এটা হচ্ছে আপনার 215 লিটার।
215 লিটার।
জি ভাই, 215 লিটার। এটা কিন্তু সেম, মানে কি সব সেম কোয়ালিটি। এটা আবার কিন্তু দেখেন, এখানে একটা দেখেন কাস্টমার আমার এদেরকে একটা, এখানে একটা দেখেন, হ্যাঁ, এক অনলি 135 ভোল্ট, নো স্টেবিলাইজার।
135 ভোল্টে চলবে। হুম
105, অনেক সময় মানুষের বাসায় বিদ্যুৎ চমকায়, ভোল্টেজ কমা যায়, ওটার মধ্যে 135 ভোল্টেজ চলবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম কোনো সমস্যা হইব না। হুম
135 ভোল্ট। এখানে কিন্তু পিএস রাখার জুড়ে আছে, ঠিক আছে, সুবিধা।
হুম
এটা আবার কিন্তু ভাইয়া উপরে ডিপ, দেখেন এটা কিন্তু উপরে ডিপ, বিশাল একটা ডিপ।
আচ্ছা, উপরে ডিপ। ও, এটা সিস্টেমটা উপরে ডিপ।
জি ভাই, উপরে ডিপ, নিচে নর্মাল। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি মাল।
মানে মানে হাফ হাফ, মানে যেরকম ফুল এরকম আবার এটি ডিপ।
জি হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিতে হবে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি, 23,000 সব আছে।
সব আছে, চামচ টামচ একে জেড সব আছে। ওয়াও।
ডিমের ট্রে আছে, এখানে আবার পানি রাখার বোতল রাখতে পারবেন।
রাখার জন্য স্ট্যান্ড আছে। ওকে,
সব কিছু আছে, এভরিথিং সব কিছু আছে, সব কিছু আছে।
তাহলে এটা হচ্ছে দেয়া কয় টাকা দাম ভাইয়া?
23,000 টাকা ভাইয়া।
23,000 টাকা। তারপর আরেকটা
তারপর নেক্সট আসেন, এটা হচ্ছে ভাই র্যাঙ্কসের মাল।
রেঞ্জ, ভাই খুব সুন্দর।
র্যাঙ্কস,
আর এটা তো মডেলটা তো দর্শক আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে যে রাউন্ড টাইপের, রাউন্ড শেপের না, খুব সুন্দর লেটেস্ট মডেল।
হ্যাঁ, লেটেস্ট মডেল লেভেল।
হ্যাঁ হ্যাঁ। তারপর বলেন এটা সম্পর্কে বলেন।
এটা হচ্ছে ভাই 249 লিটার র্যাঙ্কসের মাল, ঠিক আছে।
হুম
এটা দেখেন, তাও উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা।
দেখেন এখানে কিন্তু সব কিছু আছে, দেখাশোনা টাখাশোনা, চাবি টাবি এভরিথিং সব কিছু আছে, সবজি বক্স, ফাঁক ফাঁক, ডিমের ট্রে।
হুম হুম
এটা একটু দেখান, এটা একটু দেখান, এদিকে আসেন।
এটা কি ডিমের ট্রে?
হ্যাঁ, ডিমের থাকগুলো কি এখন অরিজিনালি যেভাবে শোরুম থেকে ট্যাপ মারা ওইভাবে ট্যাপ মারা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে যে আমাদের কাছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আর একটু কম রাখা যায় না ভাইয়া?
আচ্ছা ভাইয়া 500 টাকা কম, 24,500 ফিক্সড, 24,500।
ওকে,
এটা 249 লিটারের মাল।
249 লিটার।
জি ভাই, 249।
তারপর আরেকটা আছে সিঙ্গার, এটা কত লিটার?
আরেকটা নেক্সট আছে সিঙ্গেল, এটা হচ্ছে আপনার 231 লিটার,
231 লিটার। তারপর দেখি ভিতরের সাইড।
231 লিটার। দেখেন এটা হচ্ছে উপরে ডিপ, উপরে ডিপটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম আচ্ছা।
দেখেন এখানে সব কিছু আছে।
হুম
এটা কিন্তু আবার এখানে একটা দেখেন, এটা কিন্তু আবার ডিভাইস দিয়ে আপনার খাবার দাবার গন্ধ না হওয়ার জন্য, খাবার দাবার গন্ধ না হওয়ার জন্য খাবার দাবার সুগন্ধ রাখবে।
ও আচ্ছা আচ্ছা, এটা বুঝছি বুঝছি, আউটার ফিল্টার। হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এই গেল। এটার প্রাইস হচ্ছে যে ভাইয়া 24,500 টাকা।
24,500।
জি ভাইয়া, 24,500।
ওকে, তারপর আরেকটা দেখাবে
আচ্ছা আরেকটা বিড়ি দেখেন, এটা কিন্তু একটা আনকমন কালার, আনকমন কালার, এটা কিন্তু আপনার 300 লিটার।
ভাই, আসলে কালারটা খুব সুন্দর। 300 লিটার। কয় বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো সম্পূর্ণ ফ্রিজে আমাদের কাছে পাবেন আপনি 6 বছর কোম্পানি গ্যারান্টি, 6 বছরের কোম্পানি গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
600 নম্বর কোম্পানির গ্যাস, 600 নম্বর কোম্পানির গ্যাস মানে হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়।
হুম বিদ্যুৎ সাশ্রয়, পরিবেশ বান্ধব। হুম
এগুলো কি ইনভার্টারের মতো চলবে, আপনার পুরো মাসে কারেন্ট বিল বেশি আসবে না, ইনভার্টারের মতো। 600 নম্বর কোম্পানির গ্যাস যে বুঝে ওটা মনে করতে পারবে। তারপর এখানে দেখেন, এটা ডিপ, এটা ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, এটা ডিপ, ডিপ উপরে নিচে নর্মাল।
নিচে নর্মাল। হ্যাঁ দেখেন
খুবই সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হবে ভাই মাত্র 25,500।
25,500।
জি ভাই, 25,500।
একটু কম রাখা যায় না দাদা?
আচ্ছা ভাই, বরাবর 25, বরাবর 25।
হ্যাঁ, বরাবর 25,000। আমার দর্শকরা যদি বলে যে No Science ইউটিউব চ্যানেল দেখে আপনাকে আমি ফোন দিছি কিংবা ফেসবুক পেজ দেখে ফোন দিছি, তাহলে যে রেটটা বলছেন প্রয়োজনে 500 টাকা কমে হইলেও সেল করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ওদের জন্য।
কারণ আমার দর্শক নতুন, যেহেতু আপনি নতুন হিসাবে দোকান দিচ্ছেন, আমার দর্শকদের মর্যাদা রাখবেন, হ্যাঁ, তাদের রিকোয়েস্ট রাখবেন।
জি ভাই,
তারপর
অবশ্যই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে, সমস্যা নেই।
ওকে, তারপর
এটা হচ্ছে ভাই 260 লিটারের মাল। এটা তো আপনাদেরকে আর মডেল দেখা যায় 260 লিটারের মাল। এটা কিন্তু সেম, এটা নর্মাল নিচে ডিপ, এটা নর্মাল নিচে ডিপ, চার ডয়ের মাল, চার ডয়ের মাল।
আচ্ছা
কাস্টমার ডয়ের ছাড়া ইউজ করতে পারবে, ডয়ের দিয়ে ইউজ করতে পারবে। দেখেন ডয়ের ছাড়া ইউজ করতে ডয়ের দিয়ে ইউজ করতে পারবে।
আচ্ছা
গ্লাস সিস্টেমের গ্লাস আছে, যার যেভাবে সুবিধা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসতে পারে?
এগুলো প্রাইস হচ্ছে ভাই 26,500 টাকা।
26,500।
জি, 26,500, 5 বছর কোম্পানি গ্যারান্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর আরেকটা দেখা যায় ছোট ফ্রিজ।
ছোট পিরিচ, এটা দেখেন, এটা কিন্তু অনেক অনেক সে একটা কোয়ালিটির মাল, সেরকম একটা কোয়ালিটির মাল দেখেন।
হ্যাঁ
ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করছে।
আচ্ছা
এক হলে 145 নো স্টেবিলাইজার, কোম্পানির সাথে স্টেবিলাইজার সেটিং, এক্সট্রা লাগবে না, এক্সট্রা করে আপনার 2000 2500 টাকা 3000 টাকা খরচা করে স্টেবিলাইজার কিনা লাগবে না।
হুম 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 আচ্ছা, বলেন দেখি।
দেখেন মালগুলো দেখেন, উপরে ডিপ দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, উপরে ডিপ নিচে আপনার।
অনেক সুন্দর। আচ্ছা, পেঁয়াজ রসুন রাখার জন্য ইয়া আছে।
হ্যাঁ, পেঁয়াজ রসুন রাখার জন্য ঝুড়ি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাই আমাদের কাছে মাত্র 19,000 টাকা পাবে, মাত্র 19,000।
19,000। আরো কম রাখেন ভাই,
আচ্ছা ভাই 500 টাকা কম, 18,500।
আর বরাবর 18 রাখা যায় না?
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে ভাই, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বরাবর 18,000 টাকা।
ওকে, 18,000। তারপর
হ্যাঁ আচ্ছা, এটা দেখেন 230 লিটার মাল, 230 লিটার, 220 লিটার, ঠিক আছে না?
230 লিটার।
এটা দেখেন
দেখ বলেন তো, কালারটা ভাই খুব সুন্দর।
উপরে ডিপ নিচে নর্মাল, নিচে পেঁয়াজ রসুন রাখার জন্য আছে, পেঁয়াজ রসুন রাখার জন্য আছে।
আচ্ছা
উপরে ডিপ নিচে নর্মাল। কালারগুলো দেখেন অনেক সুন্দর colour, blue colour, red colour, red এর মধ্যে এটা অন্য কালারও দিতে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এই নটার প্রাইস পড়ে যাবে 24,000 টাকা মাত্র।
ওই এইটাও 24,000, ওইটাও 24,000, দুটোটাই সিঙ্গার ব্র্যান্ডের।
ওটা 24,000 দিয়ে দিই।
মানে আমাদের সন্ধ্যা দুইটা 2 লিটার, কোনটা কয় লিটার?
দোনোটা ঠিক আছে। এটা হচ্ছে 230, এটা হচ্ছে 220।
আচ্ছা, 10 লিটার ডিফারেন্স।
হ্যাঁ, 10 টাকা ডিফারেন্স।
ওকে দর্শক, দোকানের আমি আবারও ঠিকানাটা সুন্দর করে দেখে দিচ্ছি। আপনারা মেসার্স সিয়াব রেফ্রিজারেশন, আপনার এই ঠিকানা হচ্ছে বিস্কুট ফ্যাক্টরির পশ্চিম পাশে, চেয়ারম্যান গেটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সিএফআই থেকে আপনারা যত কমে আপনারা মূলামূলি করে মালামাল নিতে পারবেন। আরও বেশ কিছু ফ্রিজ আছে, আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, তারপর এইটা
একটা পিস এই পেজটা দেখেন ভাই, এটা কিন্তু পুরান কোয়ালিটি জাহাজের, ঠিক আছে? এটা দেখেন, এটা কিন্তু ইউজ হয়েছে আবার, হ্যাঁ যেটা ইউজ আমরা ওটা ইউজই বলি, এটা কিন্তু ইউজ হয়েছে।
জাহাজের না, ইউজ কিতে বলবেন।
এটা পাবেন যে আমাদের কাছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, কয় লিটার?
ঠিক আছে, এটা কিন্তু এটা হচ্ছে আপনার 260 লিটার, মাত্র 13,000 টাকা।
260 লিটার 13,000 টাকা।
জি, কোনো সমস্যা নাই, কাস্টমার এখানে আমাদের কাছে বরফ টরফ করে সম্পূর্ণ করে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
ঠিক আছে, এটা সিঙ্গার ব্র্যান্ড।
সিঙ্গার ব্র্যান্ডের। দর্শক আমি দেখে দিচ্ছি সিঙ্গার ব্র্যান্ড। তারপর আরেকটা
আর একটা মাল আছে দেখেন, হায়ার, হায়ার, হ্যাঁ সম্পূর্ণ বাইরে।
ভাই, হায়ারে তো এগুলো সম্পূর্ণ বাইরে।
এটা হচ্ছে হায়ার কোম্পানি। এটা দেখেন একটু ভিতরে দেখেন, ভিতরে কোয়ালিটি কালারটা, ভিতরে কোয়ালিটি।
আচ্ছা, কালারটাও খুব সুন্দর, জোশ দেখি,
এবার আগে চাকা আছে, চাকা আছে দেখেন দৌড়ে, হ্যাঁ ক্যারি করার জন্য চাকা আছে।
মানে ক্যারি করা যাবে, এক জায়গা থেকে এক জায়গায় সরানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ভিতরে দেখেন, ভিতরে কোয়ালিটি দেখেন অনেক সেরকম, একেবারে ফ্রেশ নিউ।
তারপর দেখ, ওয়াও, একেবারে ফ্রেশ। চেম্বারটা একেবারে স্ট্রং, বাইরের ইয়া তো এই জন্য হায়ার।
হ্যাঁ চেম্বারটা অরিজিনাল, হ্যাঁ স্ট্রং, কোনো দিক থেকে কোনো
দর্শক, এই যে হায়ার ব্র্যান্ড, আমি হায়ার ব্র্যান্ডের ইয়া দেখাচ্ছি।
যে হাই
হ্যাঁ,
কোনো দিক থেকে কোনো স্পট করে নাই, ঠিক আছে ভাই, কোনো দিক থেকে কোনো স্পট নাই, কোনো দাগ নাই।
আচ্ছা,
মালটা কাস্টমার আসে সম্পূর্ণ দেখে শুনে যাচাই বাছাই করে ঠান্ডা দেখে বরফ দেখে নিয়ে যেতে পারবে।
কয় লিটার?
এটা হচ্ছে ভাই 251 লিটার, এটা প্রায় দিতে দেবে মাত্র 28,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 28,000 টাকা।
জি মাত্র 28,000।
আরও কম রাখেন না, আমার দর্শকদের জন্য একটু কম রাখেন।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট।
27,000 টাকা, 26,000 টাকা হইলে মনে হয় ঠিক আছিল।
হ্যাঁ জি, 27,000 টাকা। আচ্ছা, 26 না 26,500 টাকা পাওয়া যাবে লাস্ট।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, রিকোয়েস্ট রাখার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
তারপরে আরেকটা দেখা যায় 88।
আর একটা এটা হচ্ছে 88, 88 190 লিটার।
88,
এটা কিন্তু আবার ছোট মালের মধ্যে দেখেন, মালটা কিন্তু অনেক সুন্দর।
মানে ছোট মরিচ ধানুয়া হয়, বেশি ঝাল হয় এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট মালের মধ্যে দেখেন ডিপটা কিন্তু অনেক বড় করছে।
খুব সুন্দর।
ডিপ করছে 190 লিটার ফ্রিজের, মানে 130 লিটার ফ্রিজের যেরকম ডিপ, এটা এরকম ডিপ করছে, দেখতে পাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, উপরেরটা ডিপ, নিচেটা নর্মাল।
এটা কিন্তু মানে এটা উপরেরটা ডিপ, নিচে নর্মাল।
ডিপ তো অনেক বড়।
ডিপ অনেক বড়, বললাম না ছোট ফ্রিজ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে যে ভাইয়া মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি
আমার তো মনে হয় একটু বেশি হচ্ছে, একটু কমে রাখেন না।
আচ্ছা, 500 টাকা কম। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 500 টাকা কম।
ওকে, ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থাকবেন।
জি ভাই।
আচ্ছা।